নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, আজ সতেরোই জুলাই কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন বিজেপির ক্ষেত্রে, কারণ বিজেপির কিন্তু লোকসভা ভোটে যে ভরাডুবি হলো এবং পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মধ্যে বারোটি আসন মাত্র bjp পেল এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে। তারপর কিন্তু বিধানসভা নির্বাচনের উপনির্বাচন যেগুলি হলো চারটি কেন্দ্রে, সেখানেও bjp কার্যত পর্যদস্ত হলো। সেই জায়গা থেকে এই যে বৈঠক আগামী সতেরোই জুলাই অর্থাৎ বুধবার সতেরোই জুলাই যে বৈঠক হতে চলেছে, সেই বৈঠকে কিন্তু নির্ধারিত হতে পারে একাধিক বিষয় এবং সেই ক্ষেত্রে কিন্তু মনোহরলাল খট্টর, যিনি এখন কেন্দ্রীয় মন্ত্রী এবং অবশ্যই হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি তিনি আসতে চলেছেন এবং কি কি বিষয় উঠে আসতে পারে সেখান থেকে রাজ্য বিজেপির সভাপতির নাম উঠে আসতে পারে তেমনও কিন্তু সম্ভাবনা রয়েছে। সেই সমস্ত খবর জানাবো বিস্তারিত। তার আগে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন TALK TO BANGLA. আসছি খবরে। আজ বিজেপির কিন্তু রাজ্য কমিটির বৈঠক রয়েছে এবং রাজ্য কমিটির বৈঠক কিন্তু বিশাল ব্যাপ্তি নিয়ে হতে চলেছে। তার কারণ কিন্তু লোকসভা ভোটের পর রাজ্যস্তরীয় কোনো বৈঠক এখনো পর্যন্ত বিজেপির তরফে অফিসিয়ালি হয়নি এবং সেই জায়গা থেকে কিন্তু একাধিক বৈঠক হতে দেখেছি আমরা অতীতেও, এবং পনেরোই জুন কিন্তু বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকে কিন্তু শুধুমাত্র যে দশই জুলাই যে উপনির্বাচনগুলি ছিল সেই নিয়ে আলোচনা হয়েছে বলেই আমরা কিন্তু জানতে পেরেছিলাম সূত্র মারফত। সুতরাং পরবর্তীতে লোকসভা ভোটে ভরাডুবি এবং অবশ্যই যে নির্বাচনগুলি হলো উপনির্বাচন, সেইখানেও ভরাডুবির যে কারণ, এই নিয়ে একটা বিশ্লেষণ অবশ্যই হবে। কিন্তু আজকের যে বৈঠক অর্থাৎ সতেরোই জুলাই সায়েন্স সিটি অডিটোরিয়ামের মতন বিশাল অডিটোরিয়ামে বিজেপির সমস্ত প্রার্থী যারা বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে এই লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তাদের সবাইকে ডাকা হয়েছে, জয়ী প্রার্থী বা পরাজয়ী প্রার্থী সবাইকে ডাকা হয়েছে এবং তার সঙ্গে কিন্তু ডাকা হয়েছে রাজ্যস্তরীয় বিভিন্ন শাখা সংগঠন অর্থাৎ বিজেপির শাখা সংগঠনের যারা নেতৃত্বে আছেন রাজ্যস্তরীয় ক্ষেত্রে তাদেরকেও, এবং তার সঙ্গে অবশ্যই জেলাস্তরীয় এবং মণ্ডল, বিভিন্ন মণ্ডল যে আছে গুরুত্বপূর্ণ জায়গায় যারা আছেন তাদেরকেও কিন্তু ডাকা হয়েছে এই সতেরোই জুলাইয়ের বৈঠকে। এবং সেইখান থেকেই কিন্তু নতুন যে রাজ্য সভাপতি কে হবেন তা সেই কথাও কিন্তু উঠে আসতে পারে। এবং ইতিমধ্যেই কিন্তু আমরা জানতে পেরেছি যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফে রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গের তরফে কে হবে তা কিন্তু ঠিক করে ফেলা হয়েছে এবং যা আমরা শুনতে পাচ্ছি দিলীপ ঘোষের নাম কিন্তু আবারও উঠে আসছে। এবং dilip ghosh যেখানে একজন পুরনো মুখ, তিনি কিন্তু অলরেডি পশ্চিমবঙ্গটাকে হাতের তালুর মতন চেনেন এবং সেই জায়গা থেকে তার হাত ধরে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে bjp যে ভালো ফল করেছিল, তিনি তার নেতৃত্বে যে ভালো সংগঠন তৈরি হয়েছিল বিজেপি তা অনস্বীকার্য এবং বিজেপির অভ্যন্তর থেকে যে সূত্র মারফত খবর, আগামীতেও কিন্তু দিলীপ ঘোষের ওপরেই ভরসা রাখতে চলেছে কেন্দ্রীয় নেতৃত্ব, এমন খবর কিন্তু উঠে আসছে সূত্র মারফত। এবং সেই যে নির্বাচন নির্বাচন সূত্র ধরে যে বিভিন্ন পর্যালোচনা হবে এবং তারপর আগামীকালই বিজেপি রাজ্য সভাপতি পদে নাম ঘোষণা করবে কিনা সেটা কিন্তু এখনো খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায় আটকে আছে। তার কারণ কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা এবং অবশ্যই বিজেপির অন্যতম বর্তমানে মুখ suvendu adhikari, কারণ শুভেন্দু অধিকারীকে কিন্তু আমরা দেখেছিলাম কয়েকদিন আগেই তিনি কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে তিনি দেখা করতে গিয়েছিলেন এবং ভোট পরবর্তী রাজ্যের যে সন্ত্রাসের কথা বারংবার আমরা বিজেপির মুখে অভিযোগ শুনেছি বিজেপির বিভিন্ন নেতার মুখে, সেই সমস্ত ছবি এবং ভিডিও তিনি কিন্তু একটি পেন ড্রাইভে করে অমিত শাহকে গিয়ে দিয়ে এসেছেন। এবং সেখানে কিন্তু শুধু suvendu adhikari নন, শুভেন্দু অধিকারীর সঙ্গে কিন্তু গিয়েছিলেন অমিত শাহের সঙ্গে দেখা করতে সৌমিত্র খাঁ, তিনি কিন্তু এবারেও সাংসদ হয়েছেন এবং সেই ক্ষেত্রে কিন্তু সাংসদ হওয়ার পরে তিনি কিন্তু বেশ খানিকটা বেসুরো কথা বলছিলেন, দল বিরোধী কিছুটা কথাও বলছিলেন বলে অভিযোগ রাজনৈতিক মহলের। সুতরাং সেই জায়গা থেকে এই যে suvendu adhikari তিনি কি আলাদা কোনো লবি তৈরি করতে চলেছেন, এমন কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছে। কারণ গত কয়েকদিনে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন জায়গায় রাজ্যের বর্তমান বিজেপির যিনি রাজ্য সভাপতি অর্থাৎ ডক্টর সুকান্ত মজুমদার এবং dilip ghosh কিন্তু একসাথে বিভিন্ন জায়গায় গেছেন কর্মী সমর্থকদেরকে উজ্জীবিত করতে, কর্মী বৈঠক করতে, এবং সেইখানে কিন্তু তাদের দুজনকে দেখে কিন্তু বিভিন্ন সময় খড়গপুরে আমরা দেখেছি যে অত্যন্ত নজিরবিহীন একটি ঘটনা ঘটলো যে বিজেপির সাধারণ যারা কর্মী তারা কিন্তু ডক্টর সুকান্ত মজুমদারের কাছে বলে উঠলেন যে বিজেপি রাজ্য সভাপতি হিসেবে দিলীপ ঘোষকেই তারা চাইছেন। এহেন অবস্থায় dilip ghosh এবং ডক্টর সুকান্ত মজুমদারের একসাথে থাকা এবং বিভিন্ন জায়গায় যাওয়া তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। প্রসঙ্গত আমরা উল্লেখ করব যে গত রবিবার দিন suvendu adhikari যে রাজভবনের বাইরে ধর্ণা দিলেন চোদ্দই জুলাই, সেই চোদ্দই জুলাই কিন্তু শুভেন্দু অধিকারীর মঞ্চে উপস্থিত ছিলেন না dilip ghosh, উপস্থিত ছিলেন না ডক্টর সুকান্ত মজুমদার। সুতরাং আদি বিজেপি এবং নব্য বিজেপি এই যে একটা সংঘাত বহুদিন ধরে আমরা শুনছিলাম, অর্থাৎ মূলত যে জায়গাটা উঠে আসছে যে তৃণমূল থেকে ছেড়ে এসে যারা বিজেপি সংগঠনটা করছেন এবং বিজেপির বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ পেয়েছেন তারা কিন্তু মূলত শুভেন্দু অধিকারীর সূত্র ধরে পার্টিটা করছেন এবং তার সঙ্গে কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে এদিন রাজভবনের বাইরে যাদেরকে দেখা গেছে তারা কিন্তু প্রায় অনেকেই বিভিন্ন দল থেকে বিজেপিতে এসে যুক্ত হয়েছেন, ঠিক যেমন তাপস রায় থেকে অর্জুন সিং কিংবা কৌস্তভ বাগচির মতন যুব নেতা, তারাও কিন্তু বাইরের থেকে এসে যুক্ত হয়েছেন শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই মূলত বিজেপিতে। সুতরাং এই যে suvendu adhikari বিজেপির মধ্যে থেকেই কি আরও একটা নিজের লবি তৈরি করতে চাইছেন, তেমন কথা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং bjp সূত্র মারফত আমাদের কাছে যা খবর, আজকের যে এই বৈঠক হতে চলেছে সায়েন্স সিটি অডিটোরিয়ামে, তেমন কিন্তু কোনো ইঙ্গিত এখনো পর্যন্ত পাওয়া যায়নি যে সেখানে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari উপস্থিত থাকবেন। এমন কথা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। যদি শেষ পর্যন্ত suvendu adhikari এই আজকের বৈঠকে উপস্থিত না থাকেন, তা কিন্তু অত্যন্ত ইঙ্গিতপূর্ণ ঘটনা ঘটবে, কারণ রাজ্যের বিরোধী দলনেতা তার ওপর কিন্তু বেশ খানিকটা দায়িত্ব বর্তায় এরকম একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে রাজ্যের যেখানে বিভিন্ন সংগঠনের লোকজন আসবেন, সাংগঠনিক মিটিং হবে, সেখানে তার উপস্থিত থাকা। কিন্তু বিভিন্ন সূত্র মারফত আমরা যা খবর পাচ্ছি, রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari কিন্তু এই মিটিংয়ে থাকবেন না, এমনই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এবং সেই জায়গা থেকে কিন্তু নতুন সভাপতি নির্বাচন এবং সেখানে Dilip ঘোষের নাম উঠে আসা, সেই নিয়েও কিন্তু একটা বেশ জল্পনা তৈরি হয়েছে যে suvendu adhikari কোথাও গিয়ে চাবিকাঠি না হয়ে যান Dilip ঘোষের রাজ্য সভাপতি না হওয়ার ক্ষেত্রে। এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এই সমীকরণ যদি ঘটে তাহলে কিন্তু বেশ খানিকটা বিজেপির কাছে আগামী দিনে ভোটে লড়ার ক্ষেত্রে তাদের কিন্তু এই অন্তর্কলহের জন্য তাদেরকে আবারও পিছিয়ে যেতে হতে পারে। এবং সেখান থেকে কিন্তু আরেকটা পয়েন্ট উঠে আসছে যে suvendu adhikari যখন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেলেন, কেন তার সঙ্গে রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার গেলেন না? তিনি তো এখন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও এবং অবশ্যই রাজ্য বিজেপির সভাপতি, তাহলে তিনিও তার সঙ্গে যেতে পারতেন। সেখান থেকেই কিন্তু রাজনৈতিক মহলের আশঙ্কা যে বিজেপির কিন্তু দুটি দল, অর্থাৎ বিজেপির অভ্যন্তরেই দুটি দল তৈরি হয়েছে, যারা rss থেকে উঠে আসছেন তারা এবং অবশ্যই যারা বিভিন্ন দল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন তারা। সুতরাং এই দুই দলের মধ্যে কাদের পক্ষ থেকে রাজ্য বিজেপির সভাপতি তৈরি হয়, এবং শুধু তাই নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পদ বন্টনও হতে পারে, সাংগঠনিক পদ। যে সমস্ত নেতারা বিজেপিতে নতুন এসেছেন, রেখা পাত্রের মতন নতুন মুখ থেকে শুরু করে লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, যারা হেরে গিয়েছেন সদ্য ঘটে যাওয়া লোকসভা নির্বাচনে, তাদেরকে কিভাবে bjp আগামী দিনে কাজে লাগাবে তারা অত্যন্ত প্রতিবাদী মুখ হিসেবে এতদিন ধরে কিন্তু পশ্চিমবঙ্গবাসীর জনমানসে একটা জায়গা তৈরি করেছে, সেই জায়গাটাকে রাজ্য bjp কিভাবে কাজে লাগাবে সেটাও কিন্তু এখন একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়। সৌমিত্র খাঁ থেকে শুরু করে জগন্নাথ সরকারের মতন যারা জিতেছেন তাদেরকে যেমন একটা কাজে লাগানোর ব্যাপার, সাংগঠনিক দিক থেকে বিভিন্ন দায়িত্ব বন্টন করার ব্যাপার আছে, ঠিক তেমনভাবেই কিন্তু রেখা পাত্র থেকে শুরু করে অগ্নিমিত্রা পালের মতন যারা bjp র অত্যন্ত প্রতিবাদী মুখ, তাদেরকে কিভাবে কোন পজিশনে bjp কোন কোন সাংগঠনিক পদ দেয় সেটাও কিন্তু এখন পশ্চিমবঙ্গবাসী তাকিয়ে আছে এবং অবশ্যই রাজ্য সভাপতির পদের দিকে তাকিয়ে আছে পশ্চিমবঙ্গবাসী, কারণ এই রাজ্য সভাপতি পদের মাধ্যমেই কিন্তু bjp তাদের আগামী দিনের ভবিষ্যৎ নির্ধারিত করতে চলেছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। এবং সেই রাজ্য সভাপতি পদে যদি আবারও dilip ghosh আসেন তাহলে কিন্তু আবারও bjp বেশ খানিকটা মোড় ঘুরে দাঁড়াতে পারে বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। সুতরাং সামগ্রিক দিকটার দিকে আমাদের নজর থাকবে, আমরা জানাবো আপনাদের প্রত্যেকটি আপডেট এই সতেরোই জুলাইয়ের যে মিটিং সেই সংক্রান্ত। আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA, ভুলবেন না TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।